জয়গুরু। আজকের আমি প্রার্থনা কাকে বলে? আমরা কোনো কিছুর জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি। আমরা যেমন করে প্রার্থনা করি তাতে কোনো ফল হয় বলে মনে হয়? সেই সম্পর্কে আমি আলোচনা করব কীভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়। শ্রী শ্রী ঠাকুর বলছে, অনুরাগের সহিত মনের ভিতর দিয়ে চাহিদাকে বলার নিবেদনে নন্দিত করে করাই তাকে পাওয়ার পথে চালিয়ে নেওয়া হচ্ছে পূর্ণাঙ্গ প্রার্থনা। প্রার্থনা যদি চাহিদাকে নিবেদনের পর্যবসিত করা যায়, তবে মানুষের হাত পা কেটে চড়ার জন্যে বেত মারলে তার যে দুর্দশা হয়, ওই প্রার্থনার দুর্দশাও তেমনতর হয়ে থাকে। প্রার্থনা মানে হচ্ছে পাওয়ার করায় প্রকৃষ্টভাবে গমন করা। তাই প্রার্থনা প্রাণ ওই করার ভিতর দিয়ে চাহিদা পূরণের গমন করাটাকেই যদি সেটাই ফেলে দাও, তোমার প্রার্থনা রাখো চিৎকার একদম যে মুখ হয়ে যাবে। তা বাদে তোমার প্রার্থনা যদি মুখ ও হয়, কিন্তু তোমার চরণা যদি করার ভিতর দিয়ে পাওয়ার অনুকূল চরণে চলে, সম্মুখেই দেখতে পাবে দেবতা পা বাড়িয়ে মহাসম্ভারে তোমার পাওয়ার মঙ্গলঘট নিয়ে অপেক্ষা করছেন। নন্দিত হবে, তৃপ্ত হবে, দীপ্ত ধন্যবাদে দেবতা তুমি সার্থকতা লাভ করবে। না পারার পাপবোধের হীনতাকে তোমার চিন্তা থেকে একদম জলাঞ্জলি দিয়ে পাড়ার উদ্দীপনায় দীপ্ত হয়ে প্রার্থনায় তোমার চাহিদাকে নিবেদন করে আত্মপ্রসাদ লাভ করো। আর পাওয়ার অনুকূলে তোমার কড়াকে যেমন করে চালাতে হয় ক্রমপর্যবেক্ষণায় সহিত চালাতে থাকো। দেখো প্রার্থনা তোমাকে সফল বিজয়ী করে মহান দীপ্তিতে প্রতিষ্ঠা করবে। দেখে অবাক হবে, হয়তো দুনিয়া তা কল্পনাও করতে পারেনি। প্রার্থনা হয়তো তোমাকে সে উপঢৌকনেও ধন্য করে দিতে পারে। তোমার প্রতি প্রার্থনা পরে যদি তদানুকূল করাকে কিছু না কিছু নিয়োজিত না করো, তোমার প্রার্থনা কিন্তু নির্জীব হয়ে থাকবে। সেই সম্বন্ধে।
কোনো সন্দেহ নাই। তাই বলছি, তোমার প্রার্থনা যেমনতর হোক না, যদি চাও তোমার কড়াকে কিছু না কিছু তদানুপাতিক নিয়ন্ত্রণে চাড়িও। বন্দে পুরুষোত্তম।